আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আমি এই মুহূর্তে রয়েছি টঙ্গী পাখির হাটে। আজ রবিবার 14 জুলাই 2024 আমি চলে আসলাম টঙ্গী হাটে। আর আজকে হাটে কিন্তু অনেক ধরনের পাখি এসেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা চলেন আজকে মূল ভিডিওতে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
কোকাটেল পাখি কত টাকা জোড়া বেচতেছেন ভাই?
ভাই লডিনো 6000 আর গেরেওয়ালা আপনার 2000 টাকা পিস।
আচ্ছা, গেরে কই? গেরে তো দেখি না আমি ভাই।
ওই যে পাই গেলে।
পাইট গেরে, পাইট গেরে 2000 টাকা পিস।
আর ওই কোনারটা হলো আপনার 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর লটিনো 6000, আর এলবিনিও
লটিনো 6000, অ্যালবিনোটা হলো আপনার 6000 টাকা টেম।
6000 টাকা টেম। আচ্ছা, থেকে ধরে 6000 টাকা রাখা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ময়না পাখি
ময়না হলো 5500, 6500 টাকা Per piece.
6500 টাকা পার পিস। আচ্ছা, কই না ময়না এগুলা?
একটা হলো চিটাগাঙ্গে, একটা হলো ময়মনসিংহে।
একটা সেটা একটা ময়মনসিংহের না? আচ্ছা ভাই নাম্বারটা বলেন তো।
ভাই ডায়মন্ডটা আছে ভাই, ডায়মন্ডটা বলা 900 টাকা জোড়া ভাই।
ডায়মন্ড কত টাকা জোড়া? ডায়মন্ড 900 টাকা জোড়া ভাই। হ্যাঁ, আচ্ছা
লাল সাদা জানিক 900 টাকার জোড়া।
আচ্ছা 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 ভাই নাম্বারটা বলেন।
014 014 11 33
014 014 11 33 0। Location Mirpur 1।
mirpur 1।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, হরিয়ালটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই 2500 টাকা পিস।
2500 টাকা পার পিস চাচ্ছেন না?
এটা টেম করা ভাই।
Full time.
জি।
আর কি খাওয়ান?
ভাই এটা সব খায়, ভাত, তারপরে আপনার কবুতরের আদার, ফল টল।
কত হলে বেচবেন?
ভাই এটা আপনার 2000 হলে ছেড়ে দিব।
হ্যাঁ, নাম্বারটা বলেন তো।
013 1642 2314 14।
013 1642 23 14। আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে টঙ্গী এরশাদনগর।
টঙ্গী আসাদনগর। আসসালামু আলাইকুম। শালিকের বাচ্চা কত টাকা যাচ্ছেন ভাই?
জোড়া 800 টাকা যাচ্ছে।
800 টাকা যাচ্ছেন না? কত হলে বেচবেন একদম?
একদম।
নাম্বারটা বলা যাবে? ফোন নাম্বার?
নাম্বার তো ভাই নাই।
নাম্বার নাই না? খুবই সুন্দর দুইটা শালিকের বাচ্চা দেখতেছেন আপনার টঙ্গী বাজারে উঠেছে। এরকম শালিকের বাচ্চা কিন্তু এখনই আর কয়েকদিন পাবেন মাত্র, সিজন কিন্তু একেবারে শেষ পর্যায়ে। তো আপনারা তো চান যে টঙ্গী বাজার থেকে পাখি কিনবেন, তাহলে রবিবার দিন চলে আসবেন, সকাল থেকে বিকাল পর্যন্ত এরকম পাখি আপনারা ক্রয় করতে পারবেন। ভাই শালিক পাখির বাচ্চাগুলো কত টাকা পিস চাচ্ছেন? 250 টাকা পিস। পার পিস 250, খুবই সুন্দর। ফাইন কিন্তু অস্থির কিন্তু দেখছেন। 250 টাকা পার পিস শালিকের বাচ্চা দেখছেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোনর পাখি না, গ্রিন চিক কোনর না, ফুল টাইম না ভাই?
হ্যাঁ ভাই, ফ্রেন্ডশিপ ফুল টাইম ভাই।
বয়স কেমন?
বয়স 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস না? কত টাকা যাচ্ছেন এটা?
4000 টাকা যাচ্ছি ভাই,
4000 টাকা যাচ্ছেন। এটা বয়স 1.5 বছর প্লাস না, সুপার টাইম।
1.5 বছর প্লাস বয়স। সুপার টেম ভাই, এটা হাতের মধ্যে ঘুমায়, হাতে রাখলে হাতের মধ্যে ঘুমায়।
আচ্ছা, হাতে ঘুমা না? ওয়াও, ওনারা খুব ফাইন ফান করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকটা লাল।
হ্যাঁ, বুকটা তো লাল, একদম টকটকা লাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা তো ঠিক আছে না?
হ্যাঁ, ফ্লাটার ঠিক আছে ভাই, সব কিছু ঠিক আছে।
পাক টাক লেজ ম্যাচ ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। কালারটা কিন্তু অস্থির একটা কালার, গ্রিন চিক। যদি আমরা টেম না থাকতো তাহলে কিন্তু মানে কামড় দিত, কিন্তু দরকার না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল টাইম।
টেম না থাকলে কামড় দিত। আর আমি কিন্তু আজকে নরসিংদী হাটে রয়েছি, আর নরসিংদী হাটে কিন্তু বাইকে পাবেন। ভাই ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
হ্যাঁ, ফোন নাম্বার শেয়ার করো 0199 85 28 27 6।
বলেন তো একটু। 0199 85 28 27 6, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাখিটা নিতে পারবে না?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলবেন?
লোকেশন হচ্ছে নরসিংদীর মাধবদীতে।
মাধবদী না?
হ্যাঁ
ধন্যবাদ। অনেক পাখি দেখতেছি আপনার কাছে আরো রয়েছে। হ্যাঁ আচ্ছা, আমরা এই পাশে একটু লাভবার দেখবো, দাম কেমন চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এখানে পিস পিস রয়েছে, অপার লাইন রয়েছে, হ্যাঁ ব্লু রয়েছে, আবার আপনার এই আরো অনেক মিউটেশনের লাভবার রয়েছে।
হ্যাঁ
কোনটা কত টাকা দাম চাচ্ছেন আমাদেরকে একটু বলবেন?
পিস পিস গুলো 4000 টাকা জোড়া, অফলাইন
পিস পিস গুলো, হ্যাঁ অফলাইন গুলা 5000।
গুলো 5000।
আর যে ব্লু রয়েছে দেখতেছি একটা
ব্লু জোড়াটা ভাই 4000 টাকা। নিচে আছে আরেকটা মেল, এটা ফিমেলটা, নিচে মেলটা।
মেলটা নিচে রয়েছে না?
হ্যাঁ,
এই যে মেলটা নিচে রয়েছে, হ্যাঁ এই যে মেলটা রয়েছে নিচে, দেখেন একটু ওই পাশে মেলটা রয়েছে। জোড়াটা কত?
জোড়াটা 4000 টাকা।
4000 টাকা যাচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা, প্রতিটা অনেক সুন্দর পাখি। এই পাশে রয়েছে জাবা রয়েছে আর প্রিন্স রয়েছে।
হ্যাঁ, জাবা 1500 টাকা জোড়া।
জাবাটা কত টাকা যাচ্ছেন? রানিং, ফুল রানিং না?
হ্যাঁ, রানিং জাবা 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সাদা কালার 1500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রিন্স গুলা, জেব্রা প্রিন্স গুলা
জেব্রা ফিন্স গুলো 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আর এখানে বাজিকার পাখি রয়েছে কিছু ভাই, হ্যাঁ
বাজিগর 600 টাকা জোড়া আছে, রেনবো গোলা আছে 800 টাকা জোড়া, 600।
রেনবো 800 টাকা জোড়া। আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার কোকাটেলের বেবিও আপনার কাছে পাওয়া যায়।
কোকাটেলের বেবি আছে
আচ্ছা আচ্ছা, এখানে একটা রয়েছে গ্রে, একটা না কি একটা গ্রে আর একটা লুটিনো না?
আর একটা লুটিনো, লুটিনোটা 2000 টাকা, গ্রেটা 1500 টাকা।
আচ্ছা, কোনটা কত টাকা যাচ্ছেন ভাই? আচ্ছা, এইগুলা কি আর বেবি?
এইগুলো হচ্ছে বাজিগরের বেবি, এগুলো হচ্ছে ক্লাসিক, আর এইগুলো হচ্ছে লুটিনো বাজিগরের বেবি।
আচ্ছা, এইগুলা কত টাকা পার পিস চাচ্ছেন?
লুটিনো গুলো 300 টাকা, ক্লাসিক গুলো 200 টাকা পার পিস।
আচ্ছা, এই পাশে কোকাটেলের একটা পেয়ার দেখতেছি আমরা, কত টাকা যাচ্ছেন এটা?
কোকাটেলের মাস্টার পেয়ার আছে এক জোড়া, এই জোড়াটা 6000 টাকা চাচ্ছি।
6000 টাকা যাচ্ছেন না?
হ্যাঁ
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
হ্যাঁ, কিছু কম হবে।
হ্যাঁ, এখানে রয়েছে সিনামন পাল, একটা গ্রে রয়েছে, কত টাকা যাচ্ছেন সিনামন পালটা?
হ্যাঁ, জোড়াটা, এই জোড়াটা চাচ্ছি 3500 টাকা।
আর গ্রেটা
যেটা হচ্ছে ফিমেল 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা। আর লাভবারের জোড়াটা ভাই?
এই জোড়াটা চাচ্ছি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো আজকে এখানে আপনার কেরিং কেস সবই পাওয়া যাবে আপনার কাছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে ভাই।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা তো বলতেন, একটু আবারও বলেন।
0199 85 28 27 6 6।
0199 85 28 27 23 6।
হ্যাঁ,
আর নাম্বারটা আবার সুন্দরভাবে বলেন।
0199 85 28 27 6।
হ্যাঁ হ্যাঁ, 28 27। আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে আজিজুল ইসলাম শান্ত।
ধন্যবাদ। এই যে শালিকের বাচ্চা, ওয়াও ওয়াও, ওয়াও ভাই একটা ছবি তুলি ভাই, এক মিনিট ভাই একটা ছবি তুলি। খুবই সুন্দর ভাই। কত টাকা যাচ্ছেন ভাই?
250।
250 টাকা। ওয়াও, অসাধারণ কিন্তু, সুন্দর কিন্তু, দেখেন ফাইন একটা।
ভাই এটার নাম কি?
এটা হলো টাইটানিক বক, টাইটানিক বক, টাইটানিক বক, অস্থির।
আপনি কইতে পারবেন।
এখানে বক পাখির বাচ্চা দেখতেছেন, দেখছেন অসাধারণ কিন্তু, অসাধারণ একটা বকের বাচ্চা, অসাধারণ কিন্তু, দেখছেন খুব সুন্দর একটা বকের বাচ্চা, খুবই ফাইন, অসাধারণ একটা বকের বাচ্চা দেখছেন মাশাআল্লাহ। বক পাখির বাচ্চা খুবই ফাইন কিন্তু। অসাধারণ ডাউক পাখি রয়েছে কিছু, দেখেন খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ অসাধারণ ডাউক রয়েছে কিছু, দেখেন নরসিংদী পুটিহাটে খুব সুন্দর সুন্দর পাখি ওঠে, প্রতি শনিবার এই হাটটি জমে।